হ্যালো গাইস, ওমাগো কি একটা লেমন দিছে দেখছেন নি?
না বুড়া জিবা পারবেন না।
ওমাগো হ, ইয়ে তো ডাল লাগছে আমার দিকে।
আমার
দেন এই যে আঙ্গ ফারুক ভাইয়ের ওহা, এটার নাম বলো মঙ্গলা না, অনেক ঠান্ডা মেজাজি। দেখেন কেন বইছি ভরত না কি অবস্থা করতেছে এটা, এর মধ্যে আইয়া ওই দেখো ফারুকের আঙ্গ ফারুক ভাইয়ের মঙ্গলা এটা আর কি পিছন দেয়া চাটতাছে কেমন রয়েছে দেন, ফাইটটা দেয় দেখছেন। মঙ্গলা রে মঙ্গলা, হ্যাঁ মঙ্গলা একটা সেলফি দাও, মঙ্গলা একটা সেলফি নেই, আয়ো আয়ো একবার লেমন চন গুলাম দিও না মত রলি দেখছেন আঙ্গ মঙ্গলা, এটা সাঙ্গ মঙ্গলায়।
যা তাড়াতাড়ি যা।
যা দেখে যা যা বসে বসে দেখে যা মঙ্গলা যা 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 গাল্লা বাসাই রে
যা যা
দোয়া করবেন। দেখছেন দেখছেন বোবা জিনিস কিন্তু মানুষ চিনে, আমরা মানুষরা মানুষ চিনি না।
যা যা
ও দেখ, একটু না আদর করে দিছে, এখন আর যাইতো না। আইয়া পয়সা পরে চিনে লাইছে ফারুক বাইরে, মঙ্গলায় চিনে লাইছে।
যা যা
হ্যাঁ মঙ্গলায় মঙ্গলা
বন্ধ তো না রে।
ক দর্শকের ভিডিও কিছু ক।
মঙ্গলা, এটার নাম মঙ্গলা।
মঙ্গলা এটার মা জানাইতেছে। আয়ে দেন দেখছেন ফারুকের একটু হেবিজ আছে, ফারুক একটু হেবি যা দেখেন গাইস, ফারুকের জিবি যাইবে হেবি গাইস আমার এখন হয়েছে দেখছেন মঙ্গলা রে মঙ্গলা নে যা যা ঠেললো হেবি নিতে না দেখছেন। আবার আইব আবার আইব বোবা জিনিস রে, একের পুরো বাচ্চা মতন করতেছে জানো। আমার হলা এরিমের ঘরে কোনো যদি থিয় যায় একবার দেখলে আর আমরা থিয়া যাইতে পারি না। দেন গাইস
যা।
কই আইতাছে নাকি তোর ভাই?
এই
যা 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 মঙ্গলা যা দেখে যা, তোর মালার দেখে যা, তোর মাইকো যা, কই এটা ন যা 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 দেখে যা দেখে। তো কনালা মঙ্গলার থিয়া যায় পড়ছেন।
মঙ্গলা অনেক ভালো মানুষ।
ভালো মানুষ না ভালো গাই,
হ্যাঁ, বাহ, বাহ, বাহ। ও যে মঙ্গলার মা,
মঙ্গলার ম্যানেজার আইতাছে। যা যা টাটা যা, ওই যান আবার কেমন চাই দেখছেন এই যে আবার আই পড়তেছে
বাই বাই।
দেখছেন এই যে মঙ্গলায় কত লোক কি এই যাই পড়তেছে। যাও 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 হয়ে যায় কেমন মগাটার মতো খাই রয়েছে।